আপনারা দেখতেছেন আমাদের আব্দুল জলিল চাচা অনেকদিন যাবত রিক্সা চালাচ্ছে, পঁয়ষট্টি বয়স বছর। তারপর দেখেন ওনার গানের কণ্ঠ দেখেন কত সুন্দর এখনো পর্যন্ত। আপনারা ওনার গানটা একটু শোনেন কি বলে।
শোনেন, আমি তো সাংস্কৃতিক শিল্পী, কিন্তু কি বলবো, দুঃখের কথা কইতে গেছে চোখের পাতা। মানুষ আমাকে চেনে নাই, আর আমার অর্থ নেই, আগে যেতে পাইনি। তাই বাবা একটা দুঃখে গান গাই, শোনো। চাওয়ার আর তো কিছু নেই, বলো বন্ধু কি আর চাবো, হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ তাই গন্ধ দিয়ে যাব। চাওয়ার আর তো কিছু নেই, বলো বন্ধু কি আর চাবো, হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ তাই গন্ধ দিয়ে যাব। তোমাদের অভিরুচি তোমরা ভালোই বোঝো, কখনোই আমি ভালো কখনো অন্য কারো খোঁজো। যতটুকু চাওয়ার ছিল যতটুকু পাওয়ার ছিল বলো কি আর পাবো, হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ তাই গন্ধ দিয়ে যাব।
বাহ বাবা বাহ।
চাওয়ার আর তো কিছু নেই, চাওয়ার আর তো কিছু নেই, বলো বন্ধু কি আর চাবো, হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ তাই গন্ধ দিয়ে যাব।